বর্ষায় জমা জলের উপর কলার ভেলা করে অসুস্থ রোগীকে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এমনই মর্মান্তিক দুরবস্থার ছবি ধরা পড়ল পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া চাত্রা গ্রাম পঞ্চায়েতে। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন বাদুড়িয়া চাত্রা পঞ্চায়েতের একাধিক গ্রাম। কোথাও হাঁটু সমান, কোথাও আবার কোমর সমান জল। এতটাই দুরবস্থা যে অসুস্থ রোগীকে কলার ভেলায় নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। এটাই এখন গ্রামের অ্যাম্বুলেন্স। মির্জাপুর, পাপিলা, কোটাবেরিয়া, রুসুই, পোতাপাড়া, চাত্রা পঞ্চায়েতের অন্তর্গত এই সমস্ত গ্রামের কার্যত জনজীবন বিপর্যস্ত। চাষের জমি, রাস্তাঘাট, এমনকি বসতঘরও সবই জলের তলায়। ঘর থেকে বেরোতে পারছেন না কেউ। স্কুলে পৌঁছতে শিশুদের কাঁধে তুলে নিয়ে যেতে হচ্ছে অভিভাবকদের। বহু শিশু স্কুলে যেতে পারছেন না। জল জমে রয়েছে দিনের পর দিন। বৃষ্টির জলে তলিয়ে নষ্ট হচ্ছে পাকা ফসল। Basirhat বাদুড়িয়ার স্থানীয় বাসিন্দারা তাদের অভিযোগ, বারবার জানানো হলেও কোনো স্থায়ী ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। স্থানীয় পঞ্চায়েত বা বিধায়ক কারোর কাছ থেকে মিলছে না স্থায়ী আশ্বাস। এই পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হয়েছেন এলাকার মানুষ। চাত্রা পঞ্চায়েতের প্রধান আসলামউদ্দিন বলেন, ইছামতি, যমুনা ও পদ্মা খালের পলি জমে জল ধারার ক্ষমতা কমে গেছে বলেই এমন পরিস্থিতি। ইতিমধ্যেই ইছামতি নদীর সংস্কারের কাজ চলছে। এরপর হবে পদ্মা ও যমুনা। পদ্মা নদীর খাল ও যমুনা সংস্কার শুরু হবে, তখন সমস্যার স্থায়ী সমাধান হবে বলে আশা রাখছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের।